আড়ংয়ের এই কুকারিজ আইটেমগুলো নিয়ে আসলে বলার মতন কিছুই নেই, কারণ এখানে প্রত্যেকটা জিনিস। আর এই সুন্দর টিউবওয়েল সেট শোপিসটা আমার কাছে বেশ ভালো লাগছিল। এটা প্রাইস ছিল 2347 টাকা প্লাস ভ্যাট।
বিশ্বের সবথেকে বড় ক্রাফট স্টোর আড়ংয়ের এই নতুন আউটলেটে কিন্তু বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি অনেক সুন্দর করে তুলে ধরা হয়েছে।
আর এই আর্ট পিসটা দেখার পরে আপনাদের কিন্তু ছোটবেলার সেই চাঁদের বুড়ি গল্পটা মনে পড়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
বিশ্বের সবথেকে বড় ক্রাফট স্টোর আড়ং এর নতুন আউটলেটে ঈদ উপলক্ষে নতুন নতুন সব কালেকশনগুলো এতদিন আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিও দেখার পর অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে নতুন এই আউটলেটে হোম ডেকোরেশনের জন্য আসলে কি কি আছে। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, আড়ং এর নতুন এই আউটলেটে হোম ডেকোরেশনের জন্য কি কি আছে আর কেমন করে সাজিয়েছে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনের অল অপশনটা চালু রাখবেন। আড়ংয়ের নতুন এই আউটলেটে হোম ডেকোরেশনের জিনিসপত্র দেখে আমি পুরাই হতাশ হয়েছি, কারণ অন্যান্য আউটলেটের থেকে আমার কাছে মনে হয়েছে নতুন এই আউটলেটে হোম ডেকোরেশনের জিনিসপত্র কালেকশন অনেক কম ছিল। তবে এখানে বেশ কিছু নতুনত্ব জিনিস আমি দেখেছি যেগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। এই যে দোলনাটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আর এটা প্রাইস ছিল 280 টাকা প্লাস ভ্যাট। আর এই যে সুন্দর একটা পালকি, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক বেশি কিউট লাগে আড়ংয়ের। আড়ংয়ের এই ট্রেগুলো আমার কাছে বেশ ইউনিক লাগে, এগুলো দিয়ে কিন্তু ঘর সাজালেও অনেক সুন্দর লাগে। আমি বেশ কিছুদিন আগে কিন্তু আড়ংয়ের এই ট্রেগুলো কিনেছিলাম। আর ডাইনিং টেবিল ডেকোরেশনটা কিন্তু ভালোই লাগছিল আমার কাছে দেখতে। আড়ংয়ের এই সুন্দর সুন্দর কালারফুল ক্যান্ডেলগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। ক্যান্ডেলের পাশাপাশি কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ডগুলো আছে। এই ক্যান্ডেলটা আমার কাছে বেশ ভালো লাগছিল, একটু নতুনত্ব মনে হচ্ছিল আমার কাছে। আর এই ক্যান্ডেল স্ট্যান্ডটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। নতুন এই আউটলেটে ক্যান্ডেল কালেকশনগুলো পুরাতন এবং নতুন মিক্সড করেই কিন্তু আছে। তবে পুরাতন কালেকশনগুলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, নতুনত্ব একটু কম। তারপরও কিন্তু অনেক সুন্দর কালারফুল সব ক্যান্ডেল দেখতে বেশ ভালো লাগছিল। আড়ংয়ের এই ক্যান্ডেলগুলো দেখলে আমার মনে চায় যে আমি সবগুলো আসলে কিনে নিয়ে যাই। আর এগুলো প্রাইসও কিন্তু খুব বেশি থাকে না। এই যে সুন্দর এই ক্যান্ডেলটার দাম ছিল 122 টাকা প্লাস ভ্যাট।
আড়ংয়ের হোম ডেকোরেশনের জিনিসগুলো যে সবসময় অনেক বেশি দামের হয়ে থাকে তা কিন্তু না। এখানে কিন্তু অনেক কম টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস আপনারা পেয়ে যাবেন।
আড়ংয়ের নতুন আউটলেটে বেসমেন্টে হোম ডেকোরেশনের জন্য যে সেক্টরটা করা হয়েছে এটা কিন্তু বেশ বড়। তবে সেই অনুযায়ী কিন্তু এই আউটলেটে অনেক বেশি কালেকশন নেই। অন্য আউটলেটের তুলনায় কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে নতুন এই আউটলেটে হোম ডেকোরেশনের জিনিসপত্র কালেকশন বেশ কম। পরবর্তীতে হয়তো কালেকশন বাড়াতেও পারে, যেহেতু এটা নতুন ওপেনিং হয়েছে। আড়ংয়ের এই ঘর সাজানো জিনিসগুলো দেখলে আমি সবসময় কনফিউজডে পড়ে যাই, আসলে কোনটা রেখে কোনটা কিনবো ঠিক বুঝে উঠতে পারি না। আর এই জন্য কিন্তু একবারে আমি কখনোই আড়ং থেকে হোম ডেকোরেশনের জন্য কোনো কিছু একবারে কিনি না। পিতলের এই সুন্দর সুন্দর শোপিস কালেকশনগুলো অন্য আউটলেট থেকে নতুন আড়ংয়ের এই আউটলেটে আমার কাছে মনে হচ্ছিল একটু বেশি।
আর এই সুন্দর টিউবওয়েল সেট শোপিসটা আমার কাছে বেশ ভালো লাগছিল। এটা প্রাইস ছিল 2347 টাকা প্লাস ভ্যাট।
আমি সবসময় ঘর সাজানোর ক্ষেত্রে অল্প অল্প করে কিছু কেনাকাটা করি এবং আস্তে আস্তে আসলে আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করি। আড়ংয়ের এই ল্যাম্পশেডগুলো কিন্তু বেশ ইউনিক হয়ে থাকে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেওয়াল হ্যাঙ্গিংও আছে। কাঠ এবং দড়ির সমন্বয়ে তৈরি এই সুন্দর সুন্দর ছোট্ট কিউট টুলগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আড়ংয়ের এই সুন্দর সুন্দর আর্টিফিশিয়ালি ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
আর এগুলো দিয়ে ঘর সাজালেও কিন্তু বেশ ভালো লাগে, তবে এগুলো সহজে পরিষ্কার করা যায় না। আর এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাসগুলো আমার কাছে অন্য আউটলেটের তুলনায় এখানে কিন্তু কালেকশন অনেক কম মনে হচ্ছিল। আড়ংয়ের নতুন এই আউটলেটটায় পর্দা, বেডশিট কালেকশন কিন্তু অন্য আউটলেটের তুলনায় অনেক কম ছিল। হয়তো নতুন ওপেন হয়েছে এই জন্য, পরবর্তীতে হয়তো এর কালেকশন বাড়তেও পারে। নতুন এই আউটলেটে বেডশিট, পর্দা কালেকশন কম থাকলেও এই ছোট্ট ছোট্ট সুন্দর কুশন পিলোগুলো কাভারটা এত বেশি সুন্দর ছিল, আমার কাছে প্রত্যেকটা কাভারই অনেক বেশি ভালো লাগছিল। এগুলোর কাপড় কোয়ালিটি যেমন ভালো ছিল আর অনেক বেশি কালারফুল ছিল, আর প্রত্যেকটা অনেক সুন্দর ইউনিক ডিজাইন যেগুলো আমি এর আগে অন্য কোনো আউটলেটে দেখিনি। আর এই সুন্দর কুশন পিলো কাভারটা আমার এত ভালো লাগছিল, একদম পুরো হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করা ছিল।
আড়ংয়ে কেনাকাটা করতে আসলে হোম ডেকোরেশনে এই জিনিসগুলো দেখে আমি চোখ একদমই ফেরাতে পারি না। শুধু চোখ না, মনও কিন্তু এই জায়গাটাতেই আমার আটকিয়ে যায়। এত সুন্দর সুন্দর ইউনিক সব কালেকশন থাকে, মনে চায় যে সবকিছু নিয়ে যাই, ঘরটাকে পরিপূর্ণ করে সাজিয়ে তুলি।
আড়ংয়ের এই কুকারিজ আইটেমগুলো নিয়ে আসলে বলার মতন কিছুই নেই, কারণ এখানে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর থাকে এবং বেশ ইউনিক থাকে। মেয়েদের কিন্তু বিয়ের পরে সংসারে কেনাকাটা করতে বেশি ভালো লাগে, আর সংসারে কেনাকাটার মধ্যে কিন্তু অনেক দুর্বল একটা জায়গা হচ্ছে এই কুকারিজ আইটেম। আমার কাছে মনে হয় এই কুকারিজ আইটেমগুলো কিনতে গেলে এইগুলো কেনা শেষই হবে না।
প্রয়োজনের বাইরেও মাঝে মাঝে এমন কিছু জিনিস চোখে পড়ে যায়, সেগুলো আসলে না কিনেও আর থাকা যায় না।
আড়ংয়ের এই কফি মগগুলো যেমন ইউনিক আর অনেক সুন্দর কালারফুল থাকে। আড়ংয়ের নতুন এই আউটলেটে কুকারেস আইটেমের ক্ষেত্রেও কিন্তু আমার খুব বেশি নতুনত্ব কিছু চোখে পড়ে নাই। অন্য আউটলেটের মতন সেম কালেকশনগুলো কিন্তু এই আউটলেটে আছে। তবে এই আউটলেটে আসলে এই কুকারেস আইটেমগুলো অনেক সুন্দর করে আসলে সাজানো গোছানো। যেহেতু এটা বিশ্বের সবথেকে বড় ক্রাফট স্টোর, আটতলা ভবন বিশিষ্ট ৬০,০০০ বর্গফুট, তো সেই তুলনায় আসলে এই আউটলেটের জায়গার পরিমাণটা কিন্তু বেশ বড় হবে, এটাই স্বাভাবিক। আর এই সুন্দর সুন্দর কিউট সসের বাটিগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। আর জামদানি কাজ করা এই গ্লাসগুলো আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে। আড়ংয়ের এই কালারফুল ডিনার সেটগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর ভালো লাগার পাশাপাশি অনেক বেশি আফসোসও হয়, কারণ বেশ কিছুদিন আগে গুলশান আউটলেটে আড়ংয়ের বছর শেষে একটা মেলা হয়েছিল, আর সেখানে এই সুন্দর সুন্দর ডিনার সেটগুলো কিন্তু খুবই কম টাকায় সেল করছিল। তো তখন বেশ কিছু যদি কিনে রাখতাম তাহলে খুব ভালো হতো। আর নতুন আউটলেটে এই ডিনার সেটগুলো এত সুন্দর করে সাজানো ছিল, আর সেটা দেখেই আসলে আরো বেশি কিনতে ইচ্ছা হচ্ছিল। আর প্রত্যেকটা ডিনার সেট কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আড়ংয়ের এই মাটি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো দেখলে আমার এত ভালো লাগে, মন চায় সব কিনে ফেলি। আমার অনেক দিনের একটা ইচ্ছা আছে আমার বাসায় একটা সাইড থাকবে, আর যে সাইডে সবটা জুড়ে আসলে এই মাটির জিনিসপত্র থাকবে। আর এই কড়াইটা এত কিউট ছিল। আর মাটির এই চায়ের কাপগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর পাশাপাশি গ্লাস, প্লেট এই সবটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আর মাটির তৈরি হাতির আদলে এই টাকা রাখার ব্যাংকটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আড়ংয়ের নতুন এই আউটলেটে অন্য প্রত্যেকটা ফ্লোরে অনেক বেশি ভিড় থাকলেও হোম ডেকোরেশনের বেসমেন্টে এই সেক্টরটাতে কিন্তু খুব একটা ভিড় ছিল না। আর তাই খুব ভালোভাবেই আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতে পারলাম। যারা ঈদকে সামনে রেখে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে চাচ্ছেন নতুনত্ব কিছু দিয়ে, তারা কিন্তু আড়ংয়ে একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। ঘর সাজানোর জন্য কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আড়ংয়ের এই ওয়ালমেটগুলো এত সুন্দর নিখুঁত কাজ করা থাকে, যেগুলো দেখতে বেশ ভালো লাগে। আর প্রত্যেকটা ওয়ালমেটের মাঝে কিন্তু আমাদের দেশীয় সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয়। এই জিনিসটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা কিন্তু অনেক বেশি কালারফুলও হয়ে থাকে। বিশ্বের সবথেকে বড় ক্রাফট স্টোর আড়ংয়ের এই নতুন আউটলেটে কিন্তু বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি অনেক সুন্দর করে তুলে ধরা হয়েছে। আর এই আউটলেটে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি আর্ট পিসগুলো আপনারা দেখতে পাবেন। আর তাছাড়া কিন্তু খুব সুন্দর একটা আর্ট পিস আছে, সেটা 44 ফিট দৈর্ঘ্য একটা নকশি কাঁথার আর্ট পিস। আর এই আর্ট পিসটা দেখার পরে আপনাদের কিন্তু ছোটবেলার সেই চাঁদের বুড়ি গল্পটা মনে পড়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ঈদ কেনাকাটা সুন্দর এবং নিরাপদ হোক সেই কামনা করছি। ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন, হারিয়ে যেতে দিবেন না। হারিয়ে গেলে আফসোস করা ছাড়া কিন্তু কিছুই থাকবে না। আল্লাহ হাফেজ।